এখন নারীরা শান্তি খুঁজে, সুখ খুঁজে, সে যেখানে সুখের নীড় খুঁজে, সে যেখানে সুখ পাবে সেখানেই থাকবে।
ইয়েস। তো গাইজ এই তনি আবারও বিয়া করলেন। তো গাইজ ইয়ার প্রথম স্বামী যে আসছিল হয়তো আপনারা এনাকে চেনেন না, কিন্তু দ্বিতীয় যে স্বামী ছিল আপনার সাদাত রহমান, এনাকে হয়তো আপনারা কম বেশি সবাই চেনেন, কারণ ইনার থ্রোর থেকে আমরা আর কি এই তনিকে চিনি। তো গাইজ যখন মানে এই তনি প্রথম স্বামীকে ডিভোর্স দিল, ডিভোর্স দেওয়ার কতদিন পর মানে এই সাদাত রহমান যে আসছিল তার দ্বিতীয় স্বামী, তার সাথে মানে সংসার করা স্টার্ট করলো। তো গাইজ মানে ওই টাইমে সে মানে বহুত কিবা কিবি কইছে আর কি তাকে নিয়ে, যে আমি একজন বয়স্ক মানে আপনার তার বাবার বয়সের একজন মানুষকে সে বিয়ে করছে। সে বলছে যে আমি যদি ছোট ছেলেদেরকে বিয়ে করি তো তাদের মানসিক মানে এত ঠিক না, আর আমার বয়সের বড় যেহেতু সে আমি তার সাথে আর কি বিয়ে বসলাম। তো গাইস এগুলা কথা নিয়ে আমরা বহুত টোলের ভিডিও দেখছি, তার তার মধ্যে আরও গাইস মানে হলো তার যেটা মানসিক চিন্তাধারা, আমরা ভাবছিলাম যে না ঠিকই আছে, সে যেহেতু মানে এটা মেনে নিয়েছে আর কখনো মানে বিয়া করবে না বলে আর নিজ মুখে ওপেন আর কি কইছে। তো কি হলো গাইস, যখন সে মারা গেল, মারা যাওয়ার পরেও সে কখনো দিন মানে আপনার আর বিয়া বইবে না বলে নিজে মুখে কইছে। আপনার ভিডিও ক্লিপ আমি আপলোড করবো মাঝে মাঝে, তো গাইস আপনার ওগুলো আর কি দেখতে পাবেন। তো গাইস হঠাৎ করে কি হয়ে গেল, তো আমরা সবাই জানি যে নারী মানুষের মন গাড়ির মতো, কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না, মানে যার হাতে যায় তার মতোই আর কি চলে। তো সিদ্দিক নামের এক প্রবাসী, লন্ডনে থাকে প্রবাসী, ইনার সাথে দুই বছর ধরে নাকি তার পরকীয়া ছিল। এ কথা গাইস আমি বলি নাই, মানে সিদ্দিকের যে আগের স্ত্রী ছিল সে বলছে, প্রকাশ করছে। তো গাইস দেখেন তার স্বামী বেঁচে থাকা অবস্থায় কি প্রতারণা করতেছে আমার স্বামীর সাথে। তো গাইস আমরা খালি ফেসবুকে হে তাদেরকে দেখছি বা শুনছি, কিন্তু রিয়েল লাইফে কি হয়েছে কিন্তু গাইস আমরা কেউ জানি না। তো এবার ওপেনভাবে এই তনি এবং আপনার সিদ্দিক তাদের পার্সোনাল ফেসবুক পেজের মধ্যে প্রকাশ করছে যে তারা বিয়ে করলেন। তো এখন বলেন আপনারা যে আমরা কি বিশ্বাস করব, কাদেরকে বিশ্বাস করব? তো এই তনি এমনভাবে মানে ভাইরাল হয়েছে, কাপড় বিক্রি করে, তার মধ্যে মডেলিং করে, মানে ভালো লাগছিল আমাদের সবারই ভালো লাগছিল যে না একজন সৎ মানুষের সাথে বহুদিন থাইকা তার স্বামীটা আর কি মারা গেল। সে মানে কখনো বলে নাই যে আমি আরও বিয়ে টিয়ে করবো, সে বলছে যে আমি যতদিন আছি তার স্মৃতি নিয়ে আর কি বেঁচে থাকবো। তো রিসেন্টলি যেটা কাণ্ড করলো এই তনি, তো এর আগেও মানে কত কিছু হয়েছে গেছে বললো আর কিছু নাই। যাই হোক, তো এবার আপনারা কমেন্ট করে জানান এই তনি কাজটা ঠিক করছে।